চাণক্যের জীবন বদলে দেওয়ার মতো কিছু বাণী। পাণ্ডিত্য ও রাজত্ব কখনোই সমান হতে পারে না, কারণ রাজা কেবলমাত্র নিজের রাজ্যেই সম্মান পান, কিন্তু কি স্বদেশে কি বিদেশে বিদ্বানের সম্মান সর্বত্র। বিদ্বান সকল গুণের আধার আর মূর্খজনের শুধুই দোষ। তাই সহস্র মূর্খের চেয়ে একজন বিদ্বানই শ্রেষ্ঠ। যে পুরুষ উচ্চবংশে জাত ও রূপবান হয়েও বিদ্যাহীন, সে গন্ধহীন কিংশুক ফুলের মতোই শোভা পায় না। রাত্রির ভূষণ চন্দ্র, নারীর অলঙ্কার পতি, পৃথিবীর ভূষণ রাজা, কিন্তু বিদ্যা সকলের অলঙ্কার। কোকিলের কণ্ঠস্বরই তার রূপ, নারীর রূপ হল পাতিব্রত। বিদ্যা হল কুৎসিত পুরুষের রূপ এবং তপস্বীদের রূপ হল ক্ষমা। বিদ্যার মতো বন্ধু নেই, রোগের সমান শত্রু নেই, পুত্র স্নেহের সমান স্নেহ নেই, দৈবের চেয়ে শ্রেষ্ঠ বল নেই। যিনি পরস্ত্রীকে মাতৃসম, পরের জিনিসকে মাটির ঢেলার সমান অকিঞ্চিৎকর এবং সকল প্রাণীকে আত্মসম বিবেচনা করেন, তিনিই প্রকৃত পণ্ডিত। প্রাজ্ঞ ব্যক্তি অর্থক্ষয়, মনকষ্ট, গৃহের অনাচার, বঞ্চনা এবং অপমানের কথা কখনো অন্যের কাছে প্রকাশ করবে না। এমনি এমনি কেউ কারো বন্ধু বা শত্রু হয় না, কারণবশতই মানুষ মানুষের শত্রু বা মিত্র হয়ে থাকে। যে ব্যক্তি উৎসবের সময়, বিপদের সময়, দুর্ভিক্ষ দেখা দিলে, শত্রুর সঙ্গে যুদ্ধ হলে, বিচারালয়ে এবং শ্মশানে সর্বদাই সহায় হন, তিনিই প্রকৃত বন্ধু। যে ব্যক্তি সাক্ষাতে মিষ্টভাষী কিন্তু অসাক্ষাতে ক্ষতি সাধন করে, সেই মুখে মধু অথচ অন্তরে বিষ, মানুষকে পরিত্যাগ করা উচিত। বিশ্বাসঘাতক বন্ধুর সঙ্গে পুনরায় যে সদ্ভাব স্থাপন করে, সে আসলে খচ্চরের গর্ভধারণের মতোই নিজের মৃত্যু ডেকে নিয়ে আসে। অবিশ্বাসী মানুষকে কখনো বিশ্বাস করবে না, বন্ধুকে অতিরিক্ত বিশ্বাস করবে না, কারণ বন্ধু কখনো ক্রুদ্ধ হলে অন্যের কাছে সকল দোষ প্রকাশ করে দিতে পারে। অগ্নি দ্বিজাতির অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যের গুরু। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই সকল বর্ণের গুরু হল ব্রাহ্মণ। স্ত্রীদের একমাত্র স্বামী গুরু এবং অতিথি সকল মানুষেরই গুরু। যে কোনো মাতা বা পিতা নিজের পুত্রের কাছে শত্রুরূপে পরিগণিত হন, যদি তারা পুত্রকে উপযুক্ত শিক্ষাদান না করেন। কারণ হাঁসের মধ্যে বক যেমন শোভা পায় না, তেমনই শিক্ষিত সমাজে সেই অশিক্ষিত পুত্র বেমানান।